হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি গ্রামের উদ্দেশ্যে। দেখো, আমরা সিএনজিতে উঠে পড়েছি। আর পিছনে রয়েছে হচ্ছে বেডিংপত্র, ব্যাগ ট্যাগ এগুলো আজকে। আর এখানে রয়েছে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে বেরিয়ে পড়েছি। এই যে বাসে উঠে গেলাম। আর বলে রাখি বন্ধুরা, আমি এখানে যাওয়ার ভিডিও, গ্রামে যাওয়ার ভিডিও আর হচ্ছে পরের দিন সকালবেলা ভিডিও অ্যাড করেছি। দেখো বন্ধুরা, বাস থেকে তোলা এই ভিডিওটা, এটা হচ্ছে মেঘনা নদী। তো মেঘনা নদী ব্রিজ আমরা পার হচ্ছি। আর এখানে হচ্ছে 20 মিনিট ব্রেক, হাইওয়ে রেস্টুরেন্টে 20 মিনিটের জন্য আমাদের গাড়িটা থেমেছে। তো আমরাও নেমে পড়েছি নাস্তা করার জন্য। এবার হচ্ছে সকালবেলার এই ছবিটি হচ্ছে আমাদের গাছের কাঁঠাল গাছ আর মায়ের তোলা শাকগুলো। এটা হচ্ছে মা নিজে রোপণ করেছে এই শাকগুলো। তো সেখান থেকে মা শাক তুলে এখন রান্না করবে। তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। নিজের গাছ লাগানো থেকে এই শাকগুলো তোলা যে কি, মানে কি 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 পরিমাণে ভালো লাগা তৈরি করে, এটা একমাত্র যারা গাছ রোপণ করে বা সবজি লাগায় তারাই বলতে পারে। আসলে আমার কিন্তু খুব ভালো লাগে। আমার মা কিন্তু খুব শৌখিন যে ও এই গাছ লাগানোর জন্য। দেখো, আমিও তুলে এনেছি হচ্ছে গাছ থেকে বেগুন কটা, টমেটো, এগুলো এখন আমি রান্নার জন্য বসিয়ে দিব। সবজিগুলো কেটে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ডিম ভুনা করব। এদিকেও আমি রেডি করে রেখে দিয়েছি, ডিমটা ভাজি করে নিয়েছি। আর ফাইনালি এটা আমার অফিসিয়াল স্টাফদের সাথে ছবি তোলা। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ বন্ধুরা জানিও। তো সঙ্গে থাকো এভাবেই। আজকে এ পর্যন্তই, টাটা।